আসসালামু আলাইকুম গাইস। তো আমি কিছু কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে, আমার কিছু আবেগ শেয়ার করতে চাচ্ছি। আসলে টাকা পয়সা যদি না থাকে আপনি কোনো জায়গায় দাম পাবেন না, সেটা কতটা বাস্তব। যখন কিনা আপনার সময় খারাপ যাবে, আপনার কাছে টাকা থাকবে না, পড়াশোনার মধ্যে থাকবেন। হুম যেমন এই যে আমার এখন যেমন একটা বয়স আসছে, আঠারো থেকে বিশ, বিশ বাইশ এরকম বয়সের মধ্যে যখন আপনি থাকবেন তখন আপনার কতটা সময় খারাপ যায়, হ্যাঁ, টাকা না থাকলে সেটা আসলে আপনি হাড়ে হাড়ে টের পাবেন, আপনি আসলে বুঝতে পারবেন। কিন্তু এই দিনটা আসলে সবসময় থাকবে না, ভালো সময় আসবে। কিন্তু এই সময় আপনার আসলে একটা পরীক্ষা চলবে আপনি নিজের উপর নিজের। যখন আপনার কাছে টাকা না থাকবে তখন আপনার বন্ধু বান্ধব আপনাকে দাম দেবে না, আপনার মা বাবা আপনাকে ফালাই চুরে কথা বলবে। তো আসলেই এই দিনটা কত খারাপ, এই জিনিসটা কত খারাপ, যখন কিনা আপনার এই সময়টা থাকবে, যখন আপনার এই সময়টা যাবে তখনই আসলে আপনি বুঝতে পারবেন। তো আসলে গার্লফ্রেন্ডের প্যারা, তারপর হচ্ছে আরো যাবতীয় যত কিছু আছে, এগুলো আসলে কিছুই না। যখন আপনার আব্বু আম্মু, হ্যাঁ, বাসায় থেকে যখন তারা বলবে যে কি করতেছিস তুই, সারাদিন ঘুরস ফিরস খাস, হ্যাঁ, কোনো কিছু করস না, তো এগুলো আসলে যখন বলবে তখন আসলে কতটা খারাপ লাগে সেটা আসলে আপনি তখনই বুঝবেন যখন আপনার কাছে টাকা না থাকবে, তখন আসলে এই বিষয়গুলো খুব ভালোভাবে টের পাবেন। তো আসলে সবকিছু শেষে কথা একটাই, তো আপনার যদি মন খারাপ থাকে আপনি কারো কোনো কথা আপনি কানে নেবেন না, কে কি বলতেছে কে কি করতেছে সেটা আসলে আপনি ভাববেন না, আপনি আপনার মতো করে চলবেন। মনটা যখন খুব খারাপ থাকবে নিরিবিলি একটা জায়গায় চলে যাবেন, নিরিবিলি একটা স্থানে থাকবেন, স্থানে থেকে নিজেকে নিজেই রিফ্রেশমেন্ট করবেন, রিফ্রেশ করবেন। তাছাড়া আসলে কোনো উপায় নেই। মানুষের কথা শুনে মানুষ অনেক কিছু বলবে, আপনি যদি অনেক কিছু করেন, অনেক কিছু করতে যান, মানুষ অনেক কিছু বলবে, আপনাকে বাধা বাধা দিবে, বাধাগ্রস্ত করবে। কিন্তু আসলে সেই জন্য আপনার থেমে থাকলে চলবে না। আপনি আমার আপনি আপনার জীবনকে গোছানোর সবসময় চেষ্টা করবেন, কি করলে আমি আগাইতে পারবো, কি করলে আমার ভালো হবে, কি করলে আমি লাইফটাকে সেটেল করতে পারবো ঠিকভাবে। তো আসলে এসব করতে গেলে জীবনে অনেক স্ট্রাগল করতে হবে, অনেক মানুষের কথা শুনবেন আপনি। আপনি যদি কোনো কিছু করতে যান অনেক মানুষ আপনাকে অনেক কিছু বলবে। তো সবকিছু শেষে কথা একটাই, যত চাই কিছু করেন নিজের লাইফকে গোছানোর চেষ্টা করেন ছোটবেলা থেকে। এখন থেকে যদি ছোটবেলা থেকে যদি আপনারা যদি লাইফকে গোছানোর চেষ্টা না করেন, একটা সময় আসবে যে আপনি কুল কিনারা খুঁজে পাবেন না, কি রেখে কি করবেন কোনো কিছু বুঝবেন না। তো আমার কথাগুলো হয়তো বা আমি গোছায় বলতে পারলাম না। তো আমার একটা ছোটখাটো চ্যানেল আছে, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। তো আমি আরো যেন আর ভিডিও করতে উৎসাহিত হই, ভালো ভালো কিছু আপনাদের আপডেট দিতে উৎসাহিত হই। আসসালামু আলাইকুম।